তো বন্ধুরা একটু সাজুগুজু করে নিয়ে এই তো কয়েকটা রিলস বানিয়ে নিলাম দিদির সাথে, তারপরে আমি একা একাই বানিয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আসলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল সারাদিনের, এই জন্য অর্ধেকটুকু দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেকটুকু এই বিকেলবেলা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই তো রিলস বানানো হয়ে গিয়েছে। আর জুসোনা একটু দুষ্টুমি করছিল, দুষ্টুমি বলতে খেলছিল এই আর কি। আর কি বলতো, ভেবো না আবার মেকআপ করে নিয়েছি, কোনো মেকআপ করিনি, শুধু একটু ক্রিম লাগিয়েছি আর একটু পাউডার লাগিয়েছি। পাউডার লাগালেই বুঝতে পারো মুখটা একদম সাদা ধবধবে হয়ে যায়। দিদিভাইদের ঘরের চারিদিকের ব্যাকগ্রাউন্ড এত সুন্দর দেখে আমার তো শুধু রিলস বানাতে ইচ্ছে করছে। তো এই জন্য ভাবলাম চলো একটু রিলস বানানো যাক এই সময়টা। আর সকালবেলাকার ভিডিওটা যারা যারা দেখোনি তারা তারা প্লিজ দেখে নিও। কালকের লাইভ ভিডিওতে একজন কমেন্ট করেছিল আর আজকের ভিডিওতেও কমেন্ট এসেছে যে দিদিভাইয়ের চ্যানেলের নাম কি। আসলে দিদিভাই কোনো ভিডিও করে না, মানে হচ্ছে দিদিভাইয়ের কোনো চ্যানেল নেই। আর এদিকে দেখো জুয়ের পাপা বসে বসে ঘুমোচ্ছিল। এই তো এখানে বাচ্চারা খেলছে আর আমরা বসে আছি। রিলস বানানোর পর হাঁটাচলা করতে করতে একটু চলে গিয়েছিলাম, এই সামনে একটা দোকান ছিল ওখানে গিয়েছিলাম, ওখান থেকে আসলাম আমরা একটু ঘুরে। তারপরে এই যে বৌদি হচ্ছে চা বানাচ্ছে, তো এখন আমরা চা খাবো। আর আজকে চোখে একটু কাজল পড়েছি, তো চোখগুলো কেমন ভূতনির মতো লাগছে আর কেমন যেন খসখস করছে। আসলে কাজল পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, চোখ জ্বালা করে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। তো চলো এখন সন্ধ্যাবেলা সবাই মিলে আমরা চা খেতে খেতে গল্প করি। আর বর্তমানে দিদিভাইরা এই রুমেই থাকে। তো চলো এই তো চা বিস্কিট নিয়ে এসেছে। আর চায়ের কালারটা দেখো কি সুন্দর, কালারটাও সুন্দর আর চাটা খেতেও ভালো হয়েছিল।
এগুলো কি তোমাদের ইসে?
দিদিভাইয়ের মতো আমাদের মৌসুনাও কিন্তু খুব লাজুক, দেখো কি লজ্জা পাচ্ছে, তবে খুব শান্ত আর খুব ভদ্র, একদম চুপচাপ থাকে। দুইটা ফ্যান চলছে, এই জন্য ফ্যানের শব্দে আমাদের কথাগুলো শোনা যাচ্ছে না, এই জন্য মিউট করে দিয়ে পরে আমি ভয়েস দিচ্ছি।
তো এই ঘরে এই যে বাচ্চারা বসে খাচ্ছে, মৌসোনা খাচ্ছে, তারপর কৃষ্ণানুকে খাওয়াচ্ছে বৌদি, আর আমি ভাবলাম চলো জুইসোনাকে আমিও খাওয়াই দিই, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তাহলে একটু দুষ্টামিটা কম করবে। কৃষ্ণানু আর মৌসোনা একই বয়সের, তো দুজনে খুব দুষ্টুমি করে একসাথে হলে। তো জুইসোনাকে খাওয়াই নিয়ে এসে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমরা যাব খেতে। আসলে আমরা খেতে বসবো, না হলে ও খুব দুষ্টামি করবে, এই জন্য ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে এখন খাবো। দিদিভাই ওরা অপেক্ষা করতেছে, চলো যাই গিয়ে একসাথে খেতে বসে পড়ি।
বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেল, বৌদি খাওয়াই দিল ফুচকাটাকে, আর আমি এদিকে জুইসোনাকে খাওয়াই দিলাম। খাওয়া দেওয়ার পর জুইসোনাকে এই যে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাচ্ছে। তারপরে আর কি ঘুমিয়ে পড়বো। ঘুম ক্লিয়ার হয়নি কালকে, তো আজকে এখনো চোখগুলো খচখচ করতেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। যাই, এই তো চলে গেল। গেলা যত কান্না করে এখন, দরজা খোলা রাখলাম কিন্তু। আসো একসাথে যাই। জল বোতলটা নিতে ওদিকে,
খাইতে মন চাচ্ছে না, আমার খাওয়া দাওয়া করতে ইচ্ছে।
বোতলটা নাও না, ওদিকে জল ভরাই নেবো।
আজকে আমরা চারজনে বসে একসাথে খাবো, এই জন্য এখানে নিচে খাচ্ছি, টেবিলের মধ্যে খাচ্ছি না, এখানে খাচ্ছি। তো দিদি ওরা ভাত নিয়ে চলে আসলাম, চলো বসি সবাই একসাথে খাবো। জলের বোতল নিয়ে আসি। এই ওয়ালের প্রিন্টটা খুব ভালো লাগছে, তাই না? এই ঘরটা কিন্তু খুব ঠান্ডা।
তোমার খাওয়া দাওয়া? হ্যাঁ।
আর দিও না, কত ভাত দেয়। আমি তার মানে খাইতে থাকবো নাকি?
দিদি কই? চলো এই যে বসে পড়লাম সবাই মিলে চারজনে একসাথে।
গুড মর্নিং। সকালবেলা এই যে ঘুম থেকে উঠে পড়লাম, উঠে জানালাটা খুলে দিলাম সবার প্রথমে। আর জানালা খুলতেই চারিদিকে কি সুন্দর পরিবেশ, আর তার সাথে ওই যে দেখো নদী দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর নদীর পাশে, নদীর উপরেই এই যে মন্দির দেখা যাচ্ছে।
তো ঘুম থেকে উঠেই শরীরটা অনেকটাই অলস লাগতেছিল, আর কারেন্ট চলে গিয়েছে, তো ঘরে গরম লাগছিল। তো এই জন্য উঠে আমি এখানটায় জানালার পাশে বসে বসে বাইরেটা দেখছিলাম। এখন ব্রাশ করব, মুখ ধোবো, আর তার সাথে ওদিকে স্নানও সেরে নেবো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা বাই।